নমস্কার বন্ধুরা, আমরা আরও একটা মাছ ধরার ভিডিও নিয়ে চলে এসেছি। যেই পুকুরের সিটের মূল্য হচ্ছে 4500 টাকা। হায়েস্ট মাছ রয়েছে 21 কেজি 500 সাইজের কাতলা। তো প্রথমে আমরা টোপ ফেলার ভিডিওগুলো করে নিয়েছি, তারপর আমরা মাছ তোলার ভিডিও দেখাবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? তো আর একটা দাদা মানে টোপ ফেলছে। এই পুকুরে সিট রয়েছে 42টি। তো দাদা টোপ ফেলে দিয়েছে। একটা দাদার মাছ খেয়েছে। এই সিটটার নাম মানে এটা হচ্ছে 15 নম্বর সিট, যেখানে একটা মাছ খেয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। দাদারা এখন খেলাচ্ছে। একটা দাদা পুরো রেডি হয়ে আছে মাছটা ল্যান্ডিং করবে বলে। হয়তো মাছটা খুবই খেলছে এখনো পর্যন্ত পুকুরের মধ্যে।
মৃগেল।
তো দেখা যাক মাছটা কি তুলতে পারবে দাদারা। মানে খুবই মানে জ্বালাতন করছে তাদেরকে। মাছটা মানে ল্যান্ডিং হয়ে গেছে। এটা মাছটা হচ্ছে তোমার এটা কি মাছ? মৃগেল মাছ। এটা মৃগেল মাছ দাদারা তুলেছে। তো আরও একটা সিটে মাছ খেয়েছে, যেই সিটে এখন দাদারা মাছটা খেলাচ্ছে। এটা হচ্ছে 1 নম্বর সিট, মানে এই পাশ পুকুরের 1 নম্বর সিটের মানে মাছটা খেয়েছে। তো দাদাদের খুবই সমস্যা হচ্ছিলো মাছ ধরার সময়, কারণ সামনে একটা তাল গাছ ছিল।
নরম করে চলে এসেছিল, ছোট।
ওই তাল গাছটার জন্য মানে মাছ খাচ্ছিলো না, মানে যখন তখন তাল পড়ে যাচ্ছিলো বলে। তো একটা মাছ খেয়েছে, তা এখন খেলাচ্ছে। তো জড়িয়ে গেছে মনে হচ্ছে মাছটা। তো দেখা যাক তুলতে পারে। হাই যাক, মাছটা ছেড়ে গেছে।
এ বাবা,
দাদাটা খুবই রেগে গেছিলো যে মাছটা ছেড়ে গেল অনেকক্ষণ ধরে খেলাবার পরে। খুবই খারাপ লাগছে দাদাটার। তো আর মানে পাস চলাকালীন বৃষ্টি চলে এসেছিলো, মানে প্রচণ্ড বৃষ্টি এসে গেছিলো। তো সেই কারণে মানে সবাই মাছ কমই পেয়েছে। আর বড় মাছটাকেও তুলতেই পারেনি, যে 21 কেজি 500 সাইজের কাতলা ছিল সেটা তুলতেই পারেনি। তো লাস্ট পর্যন্ত দেখো, বুঝতে পারবে ভিডিওটা। তো এইদিকে একটা মানে পাস চলছে, মানে এইদিকে একটা দাদা মানে 20 নম্বর সিটে একটা দাদা ছিল, তারা মানে বড় মাছের দিকে যায়নি, শুধু ছোটো মাছ ধরেছিল।
ছোট মাছ
তো ছোটো মাছ বলতে ওই 400-500 করে রুই মাছ যেগুলো হয় ছোটো ছোটো মাছ, তো শুধু ওই মাছ ধরেছে।
দেখে নিয়েছে, ছোট
4,500 টাকা পাস দিয়ে শুধু ওই মাছ ধরেছে দাদারা। শুধু ছোটো ছোটো রুই, মৃগেল, আমেরিকান এইসব শুধু ধরেছে সারাক্ষণ।
দেখেছ, এ টোপটাই ওটা ছিল,
মানে বৃষ্টি, মানে আর দাদাদের খুব সমস্যা হচ্ছিলো যে বৃষ্টি পড়ছিলো, ওরা মাছ তুলতে মানে এক হাতে ছাতা ছিল, এক হাতে হুইল ছিল, খুব সমস্যা হচ্ছিলো দাদাদের।
ছোট মাছ আমি বলছি না,
আর কিন্তু দাদারা প্রচুর মাছ ধরেছে, ছোটো ছোটো মাছ।
এসব হাত ছিপ দাঁড়াবে না, হুইলে প্রচুর টাইম লাগবে।
সবাই বড় বড় মাছের দিকে টার্গেট ছিল, আর এই দাদাগুলো শুধু ছোটো ছোটো মাছ ধরার টার্গেট ছিল। তো এই দাদার আরও একটা পার্টনার আছে, তারও মাছ খেয়েছে। তো ওই ছোটো মাছই ধরছে এরা, বড় মাছ ধরছেই না একদম।
হুম, শুধু রুই মাছের ধরে রয়েছে তো,
তো মানে খুবই ভালো লাগছিলো আমার দেখতে। আর এত বৃষ্টি এসে গেছিলো যে মানে আমরা একটা জায়গায় দাঁড়িয়ে পড়েছিলাম, দাঁড়িয়ে পড়ে সারাক্ষণ ভিডিওটা করেছি।
একটু বড় আছে একটু, মা একটুখানি কোথাও মাছ।
তো বৃষ্টি থামলে আবার বেরোবো।
হ্যাঁ, রুই মাছ প্রচুর ক্ষমতা রে উল্টো পাল্টা।
তো মানে এটা শুধু ছোটো ছোটোই মাছ সারাক্ষণ ধরে যাচ্ছে, ধরে মানে এরা যারা টোটাল মাছ ধরেছিল 40 কেজি 500 মতন মাছ ধরেছিল, ছোটো মাছ। এইদিকে একটা দাদা, এই সিটটা হচ্ছে এইটা 15 নম্বর সিটে আবার একটা মাছ খেয়েছে। তো দাদাটা এখন খেলাচ্ছে, দাদাটা এখন চেল্লা চেল্লে বলছে যে ল্যান্ডিংওয়ালা কোথায় গেলো, মানে যে ল্যান্ডিং করবে। তো সেও এসে চলে এসছে, বলছে আমি চলে এসেছি বলে, মানে সে রেডি হয়ে আছে, দাদা মাছটা খেলাচ্ছে। মানে এ দাদাটা অনেক মাছ পেয়েছে 15 নম্বর সিটে। তো আমি এখানে বেশিক্ষণ ছিলাম, আর এই দাদাটা মাছটা খেলাচ্ছিলো। তো মানে মাছটা খুবই ছটফট করছিলো জলের মধ্যে, কিন্তু মাছটা শেষ পর্যন্ত মানে উঠে যাবে। দেখা যাক এটা কী মাছ। দাদা মাছটা তুলে নিয়েছে। তো মাছটা কী মাছ দেখি, এটা কাতলা মাছ, এটা কাতলা মাছ ছিল। তো দাদা খুবই বলছে ভালো লাগছে মাছ ধরে, বৃষ্টি পড়ছে। এইদিকে আরও একটা দাদা মানে মাছ ধরছিল, তো তার হুইলে মানে হুইল ছেড়ে দিয়েছে, হুইলের ডোর ধরে টানছিল।
কটা যাবে?
তো হুইলের ডোর ধরে টানছে, দেখছে মাছ সব জড়িয়ে ফেলেছে, মানে তিনটে করে ছিপ ফেলার নিয়ম ছিল, তো জড়িয়ে ফেলেছে। আর জড়িয়ে ফেলার পরে মাছটা সোজা পুরো আড়ার ধারে চলে এসেছিলো।
ওই ট্রেনে ছাড়বে দাদা?
মাছটা ভেবেছিলো, বুঝতেই পারিনি যে মাছটা আছে বলে। তো অনেকক্ষণ মানে দেখার পর দেখছে মাছটা পুরো কাছে চলে এসেছে, পুরো কাছে চলে আসে মাছটা।
হ্যাঁ, যা যা।
তো মাছটা যখন তুলবে তখন দেখতে পাবে তোমরা কী মাছ এটা। পুরো সামনে চলে এসেছে, দেখতে পাচ্ছ ডোরটা তোমরা বন্ধুরা। দাদা এক হাতেই ল্যান্ডিং করে নেবে নিজে, বলছে কারো দরকার নেই। দেখতে পাচ্ছ কাতলা মাছ একটা খেয়েছিল, সোজা খেয়েই ধারে পালিয়ে এসছো। আজকের মতন এখানেই শেষ বন্ধুরা।